আজকে তোমাদের বাইশ অধ্যায়ের সমীকরণ গঠন ও সমাধান এই চ্যাপ্টারটির যে অঙ্কগুলি রয়েছে সেগুলির সমাধান করব। তো প্রথমে রয়েছে সমীকরণ গঠন ও সমাধান। সমীকরণ কি সেটা আগে জানবো। তো সমীকরণকে এইভাবে প্রকাশ করা হয়, four x is equal to twenty. তাহলে এখানে ফোর এক্স সমান যে কুড়ি রয়েছে, তাহলে এই যে ফোর ইন্টু এক্স, তাহলে এদের মধ্যে কী সম্পর্ক? গুণ সমান কুড়ি। তাহলে কোনো একটি সমীকরণকে প্রকাশ করতে গেলে সেখানে একটি চল আর ধ্রুবক এবং সমান চিহ্ন এর সাহায্যে সমীকরণটি গঠন করা হয়। এবার যেটি পেলাম সেটা একটি সমীকরণ হয়ে গেল। এবার এই সমীকরণটিতে দেখো এক্সের কোনো একটা মানের জন্য এখানে কুড়ি এসেছে। আমরা সমান চিহ্ন তখনও দিতে পারি যখন বাম পক্ষ অর্থাৎ বাম দিক এবং ডান দিক দুটি মানই সমান হয়, তবেই সমান চিহ্নটা দিতে পারি। তাহলে এক্সের কোনো একটা মান যার জন্য এই মানটি কুড়ি হয়েছে, তাহলে এক্সের সঙ্গে চারের সম্পর্ক কি জানি? গুণ। তাহলে এক্সের চারের সঙ্গে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কুড়ি পাচ্ছি। তাহলে এক্সের মান অর্থাৎ এখানে যে চল, সেই চলটার মান পেয়ে যাচ্ছে আমরা এখানে পাঁচ। তাহলে সমীকরণের যে অজ্ঞাত সংখ্যা ছিল এক্স, তাহলে এক্সের আমরা এখানে মান পেলাম কত? পাঁচ। তাহলে পাঁচটি হয়ে গেল এখানে বীজ। তাহলে এইভাবে যে সমীকরণটি ছিল সেই সমীকরণটি আমরা এখানে সমাধান করলাম। তাহলে এইরকমভাবে তোমাদের যে অধ্যায় রয়েছে কষে দেখি বাইশ দশমিক দুই, এই বাইশ দশমিক দুইয়ের নিচের গল্পগুলি পড়ে সমীকরণ গঠন করতে হবে। তো প্রথমে একের দাগে রয়েছে একের এ, আমার মার্বেলের সাত গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, প্রতিমার কাছে বিয়াল্লিশটি মার্বেল আছে। তাহলে এখানে একটা সমীকরণ গঠন করতে হবে। তাহলে অঙ্কটি করি। তাহলে আমার মার্বেলের সাত গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, এখানে জানা নেই যে আমার মার্বেলের সংখ্যা কত, তো সেক্ষেত্রে একটা অজ্ঞাত রাশিকে ধরতে হবে। তাহলে ধরা যাক ধরা যাক আমার কাছে এক্সটি মার্বেল আছে। তাহলে এখানে বলা রয়েছে আমার কাছে যা মার্বেল তার সাত গুণ থাকবে প্রতিমার কাছে। তাহলে প্রতিমার কাছে রয়েছে আমার মার্বেলের সাত গুণ অর্থাৎ এক্স ইন্টু সেভেন সমান সেভেন এক্সটি। তাহলে প্রতিমার কাছে সেভেন এক্সটি মার্বেল রয়েছে। তাহলে প্রতিমার কাছে আসলে রয়েছে কয়টি? বিয়াল্লিশটি। তাহলে এখানে বলতে পারি যে সেভেন এক্স সমান সমান বিয়াল্লিশ। তাহলে সমীকরণটি কী হচ্ছে? অতএব নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণটি কী হবে? সেভেন এক্স সমান সমান বিয়াল্লিশ। এবারে দুয়ের দাগের সরি একের বি, মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের চার গুণ। পাঁচ বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের তিন গুণ হবে। তাহলে এখানে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের চার গুণ কথাটি বলা রয়েছে, তাহলে ছেলের বয়স জানতে হবে তবেই মিলনবাবুর বয়স জানতে পারবো। তাহলে এখানে একটি অজ্ঞাত রাশি ধরতে হবে। ধরা যাক মিলনবাবুর ছেলের বয়স, মিলনবাবুর ছেলের বয়স এক্স বছর। তাহলে মিলনবাবুর ছেলের বয়স যদি এক্স বছর হয় তাহলে মিলনবাবুর বয়স চার গুণ ছেলের বয়সের। তাহলে মিলনবাবুর বয়স হবে, মিলনবাবুর বয়স সমান ফোর এক্স বছর। এবার এখানে বলা রয়েছে পাঁচ বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের তিন গুণ হবে। তাহলে পাঁচ বছর পরে উভয়ের বয়সই বাড়বে। পাঁচ বছর পর মিলনবাবুর ছেলের বয়স হবে এক্স প্লাস ফাইভ বছর। কারণ এখন যদি এক্স বছর হয় তাহলে পাঁচ বছর পর এক্স প্লাস ফাইভ বছর হবে। আর ঠিক পাঁচ বছর পর মিলনবাবুর বয়স হবে, মিলনবাবুর এখন বয়স ফোর এক্স, তাহলে পাঁচ বছর পরে ফোর এক্স প্লাস ফাইভ বছর হবে। এবার সমীকরণটি কী দেওয়া রয়েছে যে পাঁচ বছর পরে যদি সমান করা যায় মিলনবাবুর বয়স আর ছেলের বয়সের সঙ্গে, তাহলে কী হবে না ছেলের বয়সে তিন গুণ, ছেলের বয়সের সঙ্গে যদি তিন গুণ করা যায় তবেই হবে মিলনবাবুর বয়স। তাহলে সমীকরণটি কী হবে? সমীকরণটি হলো ছেলের বয়সের তিন গুণ হচ্ছে মিলনবাবুর বয়স। এবারে সি, একের সি, একশো সাতাশি টাকা আমি দুলাল ও জাহির এমন করে ভাগ করে নিলাম যে দুলাল আমার চেয়ে পাঁচ টাকা কম পেল, আমি যা টাকা পাবো তার থেকে পাঁচ টাকা কম পেল দুলাল, কিন্তু জাহির আমার দ্বিগুণ টাকা পেল, আমি যা টাকা পাবো তার দ্বিগুণ টাকা পাবে জাহির, জাহির সরি জাকির। তাহলে এখানে জাহির রয়েছে আবার এখানে জাকির, যে কোনো একটা ধরলে হবে। তাহলে এখানে অজ্ঞাত রাশি হিসাবে ধরতে হবে যে আমি এখানে এক্স টাকা পেয়েছি। তাহলে ধরা যাক ধরা যাক আমি এক্স টাকা পেয়েছি। তাহলে এবার এখানে কী বলা রয়েছে, দুলাল আমার চেয়ে পাঁচ টাকা কম পেল। তাহলে দুলাল পেয়েছে, আমি যদি এক্স টাকা পাই তাহলে দুলাল পাবে এক্স মাইনাস ফাইভ টাকা, আর জাহির পেয়েছে জাহির পেয়েছে আমি যা টাকা পেয়েছি তার দ্বিগুণ, আমি যদি এক্স টাকা পাই তার দ্বিগুণ, অর্থাৎ এক্স ইন্টু টু টাকা মানে টু এক্স টাকা। তাহলে কি বলা রয়েছে, এই টাকাটি তো এই যে একশো সাতাশি টাকা ছিল এই টাকাটি তো আমরা তিনজনে ভাগ করে নিয়েছি, তাহলে এই তিনজনের টাকার সমষ্টি সমান সমান একশো সাতাশি টাকা বলতে পারি। তাহলে সমীকরণটি হবে সমীকরণটি হলো আমার টাকা প্লাস জাহিরের টাকা সরি দুলালের টাকা প্লাস জাহিরের টাকা সমান একশো সাতাশি, তিনজনের টাকা একশো সাতাশি। এবারে ডি, আমাদের গ্রামের তিন হাজার আটশো পঁচানব্বই জনের মধ্যে যতজন স্বাক্ষর তার চেয়ে অক্ষরহীনের সংখ্যা আট আঠারোশো একাত্তর জন কম। তাহলে আমাদের গ্রামের হয়েছে লোক সংখ্যা, যতজন স্বাক্ষর যতজন স্বাক্ষর তার থেকে অক্ষরহীনের সংখ্যা হচ্ছে এতজন কম। তাহলে এখানে সমীকরণ তৈরি করতে হবে। ডি, ধরা যাক আমার গ্রামের স্বাক্ষর এক্স জন, স্বাক্ষর এক্স জন, সুতরাং অক্ষরহীন অক্ষরহীনের সংখ্যা অক্ষরহীনের সংখ্যা এক্স মাইনাস আঠেরোশো একাত্তর জন। এবার সমীকরণটি সমীকরণটি হলো এই দুজন অর্থাৎ স্বাক্ষর এবং অক্ষরহীন দুজনাকে মিলিয়েই তো এই জনসংখ্যাটি গ্রামের তিন হাজার আটশো পঁচানব্বই জন। তাহলে এখানে যোগ করবে দুটিকে, এক্স প্লাস এক্স মাইনাস আঠেরোশো একাত্তর সমান তিন হাজার আটশো পঁচানব্বই জন। এবারে ই, কোনো কোন সংখ্যাকে বারো দিয়ে গুণ করে তা থেকে আটচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটির দুই পূর্ণ দুই বাই পাঁচ অংশ হবে। তাহলে এখানে অজ্ঞাত রাশিটি ধরে নেব, ধরা যাক ধরা যাক মূল সংখ্যাটি এক্স। এবার এখানে কি বলা হয়েছে, কোন সংখ্যাকে বারো দিয়ে গুণ করে তা থেকে আটচল্লিশ বিয়োগ করলে, তাহলে বারো দিয়ে বারো দিয়ে মূল সংখ্যাকে গুণ করলে হয় বারো এক্স। আবার মূল সংখ্যার দুই পূর্ণ দুই বাই পাঁচ অংশ বলা হয়েছে এখানে, তাহলে মূল সংখ্যাটি এক্স, তাহলে মূল সংখ্যার দুই পূর্ণ দুই বাই পাঁচ অংশ সমান কি লিখতে পারি? এক্স এক্সের দুই পূর্ণ দুই বাই পাঁচ অংশ সমান দুই পাঁচে দশ আর দুই বারো, বারো এক্স বাই পাঁচ অংশ। এবার কি বলা রয়েছে যে বারো দিয়ে গুণ করে তা থেকে আটচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটির এত হয়। তাহলে সমীকরণটি হচ্ছে বারো এক্স, তা থেকে এখানে আটচল্লিশ বিয়োগ করার কথা বলা হয়েছে, বিয়োগ করলে কোনো পাবো মূল সংখ্যা দুই পূর্ণ দুই বাই পাঁচ অর্থাৎ বারো এক্স বাই পাঁচ। তাহলে এটা হলো সমীকরণ। এবারে এফ, সীতারা বেগমের ফলের দোকানের মোট ফলের একের তিন অংশ আপেল, দুইয়ের সাত অংশ কমলালেবু ও অবশিষ্ট একশো ষাটটি নাশপাতি আছে। তাহলে এটাকে সমীকরণ করতে গেলে পরে এখানে মোট ফলের পরিমাণটা আমরা ধরে নেব। এফ ধরা যাক মোট ফলের পরিমাণ এক্সটি, তাহলে মোট ফলের একের তিন অংশ আছে আপেল, তাহলে আপেল আছে X into one by three, X by three অংশ। এবার এখানে বলা রয়েছে দুইয়ের সাত অংশ আছে কমলা লেবু, তাহলে কমলা লেবু আছে এক্সের দুইয়ের সাত অংশ সমান টু এক্স বাই সেভেন। তাহলে সমীকরণটি হলো, সমীকরণটি কী বলা রয়েছে যে মোট ফলের এত অংশ আপেল, এত অংশ কমলা লেবু ও অবশিষ্ট এত হচ্ছে নাশপাতি। তাহলে আমি এখানে সমীকরণটিকে এভাবে করতে পারি, এক্স বিয়োগ X plus three sorry X by three plus two X by seven is equal to one hundred sixty. মানে মোট ফল থেকে যদি আপেল আর কমলালেবুর পরিমাণ বাদ দিই তাহলে যেটা পড়ে থাকছে সেটি হচ্ছে নাশপাতি। এবারে জি, আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স কিন্তু দশক স্থানীয় অঙ্ক পাঁচ, সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ। তাহলে ধরি ধরার প্রয়োজন নেই, এখানে বলাই রয়েছে একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে একক স্থানীয় একক স্থানীয় অঙ্ক হলো এক্স। দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক কত বলা হয়েছে? পাঁচ। দশক স্থানীয় অঙ্ক হলো পাঁচ, তাহলে দশকের ঘরে যেই থাকুক না কেন তার সঙ্গে দশ গুণ করবো, তাহলে দশক স্থানীয় অঙ্ক পেয়ে গেলাম পঞ্চাশ। তাহলে সংখ্যাটি কত হচ্ছে? অতএব সংখ্যাটি হলো পঞ্চাশ প্লাস এক্স, এটি হলো দুই অঙ্কের সংখ্যা। কিন্তু এখানে বলা রয়েছে যে সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ হবে। তাহলে যদি সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ হয়, যদি সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ হয় তাহলে সংখ্যাটি হবে এগারো এক্স। এবারে সমীকরণটি হবে, সমীকরণটি হলো পঞ্চাশ প্লাস এক্স সমান সমান এগারো এক্স। তাহলে এবারে এইচের অঙ্ক, দীপ্তার্ক একটি তিন অঙ্কের সংখ্যা লিখেছে। দীপ্তার্ক একটি তিন অঙ্কের সংখ্যা লিখেছে যার শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক সাত এবং একক স্থানীয় অঙ্ক শূন্য। সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের আবার একশো চোদ্দো গুণ। তাহলে দীপ্তার্ক যে সংখ্যাটি লিখেছে সেটি শতক স্থানীয় অঙ্কের একশো চোদ্দো গুণ। তাহলে এইচ, তাহলে দীপ্তার্ক লেখা তিন অঙ্কের সংখ্যার শতক স্থানীয় অঙ্ক হলো, শতক স্থানীয় অঙ্ক হলো ওয়াই, তাহলে একশো ইন্টু ওয়াই, একশো ওয়াই। দশক স্থানীয় অঙ্ক হলো, দশক স্থানীয় অঙ্ক বলা হচ্ছে সাত, দশ ইন্টু সাত, তাহলে হয়ে গেলো সত্তর। আর একক স্থানীয় অঙ্ক বলছে শূন্য, একক স্থানীয় অঙ্ক হলো শূন্য। অতএব দীপ্তার্কের লেখা তিন অঙ্কের সংখ্যাটি হলো কি পেলাম এখানে একশো ওয়াই এত শতক স্থানীয় ঘরে প্লাস সত্তর প্লাস শূন্য। এবার এখানে বলা রয়েছে যে সংখ্যাটি পাবো, এইগুলিকে যোগ করে যে সংখ্যাটি পাবো সেটি শতক স্থানীয় অঙ্কের একশো চোদ্দো গুণ। তাহলে সমীকরণটি হলো একশো ওয়াই প্লাস এ দুটিকে যোগ করলে পেয়ে যাচ্ছি সত্তর সমান কি বলা হয়েছে শতক স্থানীয় অঙ্ক তার একশো চোদ্দো গুণ। তাহলে এটা হয়ে গেল তোমাদের এইচের সমীকরণ। তো এই ছিল আজকেকার অঙ্কের সমাধান। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে তোমাদের যে কষে দেখি বাইশ দশমিক তিন দুশো তেষট্টি পাতায় যে সমীকরণের সমাধানগুলি রয়েছে সেগুলি সমাধান করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।